রুকুর সময় যথাসম্ভব মাথা, পিঠ এবং নিতম্ব বরাবর রাখার চেষ্টা করবেন। আমি জানি না আমারটা কতটুকু হচ্ছে, তো বরাবর রাখার চেষ্টা করবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আর রুকুর সময় হাঁটুটাকে এইভাবে চাপ দিয়ে ধরবেন, হ্যাঁ, যাতে এইভাবে ছুটে না যায়, শক্ত করে চাপ দিয়ে ধরবেন। রুকুর সময় চোখ বরাবর এই যে এইখানে এদিকে আপনার নজরটা থাকবে। এরপরে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। এই সাজদার সময় আমাদেরকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। তো প্রথমে তো এই যে আমরা যখন যাব আমাদের দুই হাত যাবে এবং দুই হাতের আঙুল যেন মিলানো থাকে এবং পশ্চিম দিকে থাকে, এরকম যেন না থাকে অথবা এরকম যেন না থাকে, পশ্চিম দিকে থাকবে। এরপরে সবার আগে আমাদের নাকটা লাগবে, এরপরে কপালটা লাগবে। আর উঠানোর সময় আগে কপাল উঠবে, এরপরে নাক উঠবে। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সাজদার সময় আমাদের হাত যেন এইভাবে জমিনে না লেগে থাকে, শুধুমাত্র আমাদের এই অংশটা জমিনে লেগে থাকবে, হ্যাঁ, কিন্তু এই অংশটা, এই দুইটা অংশ বাহিরের দিকে থাকবে বা উপরে উঠানো থাকবে। যেমন এই যে দেখেন এরকম। তো অনেকে সাজদা করে এই যে এইভাবে ভিতরের দিকে, এই হাত কিন্তু ভিতরের দিকে রাখা যাবে না, আপনার হাত এইখানে লেগে থাকবে, এটা করা যাবে না। যেমন এই যে আপনার হাত এইভাবে ভিতরের দিকে আছে, এটা হবে না, এটা সহি না। এই যে এইভাবে বাহিরের দিকে রাখতে হবে এক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এইভাবে সাজদা করা যাবে না, দুই হাত এইভাবে এই কুকুরের মতো বিছায় দিয়ে সাজদা করা যাবে না, বরং এই হাত উপরে থাকতে হবে, অর্থাৎ শুধু এই অংশটা লেগে থাকবে আর এই অংশটা বাহিরে এবং উপরে থাকবে, এটা জমিনে লাগানো থাকবে না। ধারাবাহিকভাবে আপনাদেরকে পাচ ওয়াক্ত নামাজ, জানাজার নামাজ, বিতিরের নামাজ, এগুলো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি শেখানোর চেষ্টা করবো। একজন নতুন নামাজে অথবা একজন নৌ মুসলিম, হ্যাঁ, আমি তাকে টার্গেট করে আমি নামাজের শিক্ষাটা দিব ইনশাআল্লাহ, যাতে করে আমাদের যাদের কনফিউশন আছে বা আমরা যারা পারি না, তারা যেন আমার ভিডিওটা দেখে তারা যেন সহি শুদ্ধভাবে নামাজটা পড়তে পারে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা ফজরের নামাজের চার রাকাত নামাজ, দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত ফরজ নামাজের নিয়ম শিখাবো। ফরজ নামাজ বিশেষ করে ইমামের পিছনে কিভাবে পড়বেন এবং একাকী কিভাবে আদায় করবেন, দুইটাই দেখানো হবে ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা দুই রাকাত সুন্নত দেখাবো। দুই রাকাত সুন্নত নামাজ আমরা কিভাবে পড়ব সেটা হচ্ছে আমরা দাঁড়াবো, দাঁড়ায় আমরা নিয়ত করলাম যে আমরা দুই রাকাত ফজরের সুন্নত নামাজ পড়তেছি। এরপরে স্বাভাবিকভাবে আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ভিডিওর জন্য খুব তাড়াতাড়ি পড়তেছি, আপনারা ধীরে ধীরে পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এবং এই নামাজ পড়ার সময় আমাদের চোখ যেন খোলা থাকে এবং সেজদার স্থানে থাকবে। হ্যাঁ, যখন সূরা ফাতিহা আসে সেরপরে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। কেউ চাইলে পুরাটাও পড়তে পারেন। পরে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনারা চাইলে পাঁচবার সাতবারও পড়তে পারেন। আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা চাইলে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ আবার সূরা ফাতিহা পড়তে পারেন, অথবা শুধু বিসমিল্লাহ বলে, অথবা আউযু বিল্লাহ বিসমিল্লাহ না পড়লেও সমস্যা নেই। এরপরে সূরা ফাতিহা শুরু করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর আবার সূরা মিলান। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, সুন্নত এবং নফলের প্রত্যেক রাকাতেই আপনাদেরকে সূরা ফাতিহা এবং ফাতিহার পর অন্য একটা সূরা মিলাতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এরপরে রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর সময় যথাসম্ভব মাথা, পিঠ এবং নিতম্ব বরাবর রাখার চেষ্টা করবেন। আমি জানি না আমারটা কতটুকু হচ্ছে, তো বরাবর রাখার চেষ্টা করবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আর রুকুর সময় হাঁটুটাকে এইভাবে চাপ দিয়ে ধরবেন, হ্যাঁ, যাতে এইভাবে ছুটে না যায়, শক্ত করে চাপ দিয়ে ধরবেন। এবং রুকুর সময় চোখ বরাবর এই যে এইখানে এইদিকে আপনার নজরটা থাকবে। এরপরে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এটা চাইলে আপনারা তিনবার পড়তে পারেন, অথবা রব্বি গফিরলি তিনবার পড়তে পারেন, অথবা না পড়লেও কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তো এইখানে বসে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, এরপরে ডানে বামে সালাম ফিরাবেন। আরেকটা বিষয় বলে রাখি, সেজদার সময় আমাদেরকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। তো প্রথমে তো এই যে আমরা যখন যাব আমাদের দুই হাত যাবে এবং দুই হাতের আঙুল যেন মিলানো থাকে এবং পশ্চিম দিকে থাকে, এরকম যেন না থাকে অথবা এরকম যেন না থাকে, পশ্চিম দিকে থাকবে। এরপরে সবার আগে আমাদের নাকটা লাগবে, এরপরে কপালটা লাগবে। আর উঠানোর সময় আগে কপাল উঠবে, এরপরে নাক উঠবে। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সেজদার সময় আমাদের হাত যেন এইভাবে জমিনে না লেগে থাকে, শুধুমাত্র আমাদের এই অংশটা জমিনে লেগে থাকবে, হ্যাঁ, কিন্তু এই অংশটা, এই দুইটা অংশ বাহিরের দিকে থাকবে বা উপরে উঠানো থাকবে। যেমন এই যে দেখেন এরকম।
তো অনেকে সেজদা করে এই যে এইভাবে ভিতরের দিকে, এই হাত কিন্তু ভিতরের দিকে রাখা যাবে না, আপনার হাত এইখানে লেগে থাকবে, এটা করা যাবে না। যেমন এই যে আপনার হাত এইভাবে ভিতরের দিকে আছে, এটা হবে না, এটা সহি না। এই যে এইভাবে বাহিরের দিকে রাখতে হবে এক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এইভাবে সেজদা করা যাবে না, দুই হাত এইভাবে এই কুকুরের মতো বিছায় দিয়ে সেজদা করা যাবে না, বরং এই হাত উপরে থাকতে হবে, অর্থাৎ শুধু এই অংশটা লেগে থাকবে আর এই অংশটা বাহিরে এবং উপরে থাকবে, এটা জমিনে লাগানো থাকবে না। তো যাই হোক, আমাদের সুন্নত নামাজের শেষ বৈঠকে, যেহেতু দুই রাকাত সুন্নত, শেষ বৈঠকে আছি আমরা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে সালাম বলা শুরু করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এই যে আমাদের সুন্নত নামাজ শেষ হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাবো যে ফজরের দুই রাকাত সুন্নত তো শেষ। তা এখন ফজরের দুই রাকাত যে ফরজ নামাজ, যেটা আপনি ইমামের সাথে পড়েন, সেটা আপনি কিভাবে পড়বেন, ইমামের পিছনে পড়লে কিভাবে পড়বেন, আর একাকী পড়লে কিভাবে পড়বেন। একাকী যদি আপনি পড়েন, সুন্নতের যেই নিয়মটা দেখাইলাম, অর্থাৎ আপনার দুই রাকাতের মধ্যে দুই রাকাতেই সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহার সাথে অন্যান্য সূরা মিলাইতে হবে, এরপরে রুকু সেজদায় যা পড়লাম, বৈঠকে যা পড়লাম তাই পড়তে হবে। আর আপনি যখন ইমামের পিছনে পড়বেন তখন আপনাকে সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলাইতে হবে না, যদি আপনি ফিকহে হানাফির অনুসারী হন। আর আপনি যদি মাযহাব না মানেন অথবা আপনি যদি আহলে হাদিস হন, হ্যাঁ, তাহলে আপনাকে সূরা ফাতিহা ইমামের পিছনেও আপনাকে পড়তে হবে। আর আপনি ফিকহে হানাফির অনুসারী হইলে ইমামের পিছনে আপনি একদম চুপচাপ থাকবেন, আপনার শুধু কাজ হচ্ছে প্রথম রাকাতে, সেটা হচ্ছে আইসা আপনি শুধু সানাটা পড়বেন। আর বাকি রুকুর মধ্যে গেলে সুবহান রাব্বিয়াল আযীম, রুকু থেকে উঠা রব্বানা লাকাল হামদ, সেজদার মধ্যে গেলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, হ্যাঁ, এরপরে আপনার বৈঠকের মধ্যে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, জাস্ট এতটুকু। তাহলে ইমাম এবং একাকী নামাজ পড়ার মধ্যে পার্থক্য শুধু এতটুকুই, ইমামের পিছনে আপনাকে সূরা ফাতিহা পড়তে হচ্ছে না, অন্য কেরাত পড়তে হচ্ছে না, কিন্তু আপনি একাকী যখন ওই ফরজটা আদায় করবেন আপনাকে সূরা ফাতিহাও পড়তে হচ্ছে, অন্য সূরাও মিলাতে হচ্ছে, শুধু পার্থক্য এতটুকুই, আর বাকি সব একাকী এবং ইমামের পিছনে একই রকম থাকবে। তাহলে আমরা ফজরের নামাজ একাকী কিভাবে আদায় করব? প্রথমে আমরা নিয়ত করব যে আমরা ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়তে, ফজরের দুই রাকাত নামাজ পড়তেছি ইমামের পিছনে, এটা আপনার মনে আছে, সেটাই নিয়ত হিসাবে যথেষ্ট। এরপরে আল্লাহু আকবার। এখন কিন্তু আপনি ইমামের পিছনে আছেন, একাকী না, ইমামের পিছনে আছেন। তাহলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে ইমাম সাহেব কেরাত শুরু করবেন, আপনি তার কেরাতটা মনোযোগ দিয়ে শুনতে থাকবেন। আর আপনি যদি আহলে হাদিস হয়ে থাকেন বা অন্য কোনো মাযহাবের অনুসারী হয়ে থাকেন যেখানে সূরা ফাতিহা পড়ার কথা আছে, তাহলে আপনি শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে পারেন। সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানোর কোনো কি নেই, সুযোগ নাই। তাহলে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহার পরে সূরা মিলাইলেন, এরপরে ইমাম সাহেব রুকুতে যাবে, আপনিও বলবেন আল্লাহু আকবার। ইমাম সাহেবের সাথে আপনাকেও তাকবীরগুলো দিতে হবে, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে ইমাম সাহেব বলবে সামি আল্লাহু লিমান হামিদা, আর আপনি দাঁড়ায় বলবেন রব্বানা লাকাল হামদ। আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলবেন না, আপনি রব্বানা লাকাল হামদ পড়বেন। এরপরে ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার, আপনাকেও কিন্তু ইমামের সাথে প্রত্যেকটা তাকবীর বলতে হবে। শুধুমাত্র রুকুর সময়, রুকু থেকে ওঠার সময় আপনি সামি আল্লাহর জায়গায় রব্বানা লাকাল হামদ বলবেন উঠে। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এরপর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবে, আপনিও দাঁড়াবেন আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার। তো এবার আপনি যদি ফিকে হানাফির অনুসারী হন তাহলে আপনার আর কোনো কাজ নেই, ইমাম আবার কেরাত পড়বে, আপনি চুপচাপ শুনবেন, আপনাকে সানাও পড়তে হবে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিচ্ছু পড়তে হবে না। আর আপনি যদি অন্য মাযহাবের অনুসারী হয়ে থাকেন যেখানে হচ্ছে সূরা ফাতিহা পড়ার কথা আছে, হ্যাঁ, এবং আপনি যদি সেটা ফলো করে থাকেন তাহলে আপনাকে সূরা ফাতিহাটা পড়তে হবে। আর আপনি ফিকে হানাফির অনুসারী হইলে ইমামের তেলাওয়াতটা আপনি শুনবেন, শোনার পরে আবার যথারীতি ইমামের আল্লাহু আকবারের সাথে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। ইমাম সাহেব বলবে সামি আল্লাহু লিমান হামিদা, আপনি দাঁড়ায় যাবেন, আপনি দাঁড়ায় বলবেন রব্বানা লাকাল হামদ। এরপরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সাজদায় যাবেন, আপনিও যাবেন আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আমাদের ফজরের নামাজ শেষ হয়ে গেল, দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত ফরজ। আপনারা যদি কেউ এই ভিডিওটা অনুসরণ করে আপনারা যদি নামাজ পড়েন, আপনাদের নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পারেন না, এগুলো মুখস্থ করার চেষ্টা করবেন। যদি মুখস্থ না হয়, আপনি যদি ইমামের পিছনে চুপচাপও হয়ে থাকেন, তাহলেও ইমামের নামাজ হয়ে যাওয়ার কারণে আপনারও নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।